নতুন একটা দিন আর নতুন আশা আর একরাশ সম্ভাবনা। আজকের দিনটিকে আপনাদের শুভ করতে এবং আপনাদের ভাগ্যফলগুলোকে ভালো করতে চলুন জেনে নিই আজকের দিনে আপনাদের রাশিফল। আজ 12ই অক্টোবর 2025 রবিবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে বিস্তারে তুলে ধরতে চললাম। আজকের দিনের বাংলা তারিখ 25শে আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ, এটি চলছে শরৎ ঋতু। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় 5টা বেজে 32 মিনিটে আনুমানিক এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় 5টা বেজে 14 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা 9টা বেজে 45 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন সকালবেলা 11টা বেজে 1 মিনিটে। আজকের তিথি রয়েছে ষষ্ঠী তিথি, দুপুরবেলায় 2টো বেজে 17 মিনিট পর্যন্ত বিদ্যমান, তারপরে সপ্তমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে মৃগশিরা নক্ষত্র, দুপুরবেলায় 1টা বেজে 36 মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে আদ্রা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে বরিয়ান যোগ, সকালবেলায় 10টা বেজে 55 মিনিট পর্যন্ত এবং তারপরে পরিক যোগের সূচনা হতে চলেছে। আজকের করণ রয়েছে বণিজকরণ, দুপুরবেলায় 2টো বেজে 17 মিনিট পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ পরের দিন রাত্রিবেলা পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ সময়। আজকে রয়েছে অভিজিৎ মুহূর্ত সকালবেলায় 11টা বেজে 44 মিনিট থেকে দুপুরবেলায় 12টা বেজে 30 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, এতে আপনারা ফলটা ভালো পাওয়ার আশা বিশেষ করতে পারেন। আজকের দিনের ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় 4টে বেজে 41 মিনিট থেকে ভোরবেলা 5টা বেজে 30 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা শরীরচর্চা, ধ্যান, মেডিটেশন অথবা প্রাণায়াম করতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ইতিবাচক ফলদায়ী হবে। আজকের দিনের কিছু অশুভ সময়। রাহুকাল থাকতে চলেছে বৈকাল বেলায় 4টে বেজে 28 মিনিট থেকে সন্ধেবেলা 5টা বেজে 55 মিনিট পর্যন্ত। আজকের দিনের যমগণ্ডকাল দুপুরবেলায় 12টা বেজে 7 মিনিট থেকে দুপুরবেলা 2টো বেজে 3 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আর আজকে রয়েছে গুলিক কাল দুপুরবেলায় 3টে বেজে থেকে 4টে বেজে 28 মিনিট পর্যন্ত। মিথুন রাশি জেমিনি, 12ই অক্টোবর 2025 রবিবার মিথুন রাশির জাতক জাতিকাদের অথবা মিথুন লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের জীবনচক্রের ওপর কেমন প্রভাব পড়বে চলুন সে বিষয়ে বিস্তারে জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন? এই দিনটি আপনার জন্য অত্যন্ত গতিশীল, প্রাণবন্ত এবং যোগাযোগের জন্য অত্যন্ত অনুকূল। এই দিনে চন্দ্রদেব আপনার নিজের রাশিতে মিথুন রাশিতেই অবস্থান করতে চলেছেন, যা কিনা আপনার শক্তি, বুদ্ধি এবং কৌতূহল বহুগুণে বৃদ্ধি করে তুলবে।
দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে থাকায় আপনাদের বুদ্ধি এবং সুযোগের সম্ভাবনাকে আরো বহুগুণে বাড়িয়ে তুলবে। আপনাদের সৌভাগ্যের বিকাশ ঘটবে। আপনার মন নতুন ধারণা এবং আলোচনায় ভরপুর থাকবে আজকের দিনে আপনাদের। কেমন প্রভাব পড়বে এই দিনটি আপনাদের? আজকের দিনটি আপনাদের অসাধারণ শক্তি, প্রাণবন্ততা অনুভব করতে পারবেন। আপনার তীক্ষ্ণ বুদ্ধি আপনাকে কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য প্রদান করবে। এই দিনটি আপনার আত্মপ্রকাশ, যোগাযোগ এবং সামাজিক সংযোগের জন্য অত্যন্ত শুভ একটি দিন। আপনার পরিকল্পনাগুলো সফলভাবে বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই সময় একাধিক কাজ করার প্রবণতা আপনাদের মানসিক চাপের সৃষ্টি করতে পারে, তাই মনোযোগ সহকারে আপনাদের কাজের প্রতি বিশেষ নজর দিন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? পারিবারিক ব্যবসায় বৃদ্ধির জন্য পরিকল্পনা করার অথবা দলগত সহায়তায় তা বাস্তবায়িত করার জন্য কিন্তু দিনটি অত্যন্ত ভালো। আপনার যোগাযোগ দক্ষতা নতুন ক্লায়েন্ট বা অংশীদারিত্ব সুরক্ষিত করতে সাহায্য করবে। আপনার তীক্ষ্ণ জ্ঞান আপনাকে কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য প্রদান করতে চলেছে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার সক্রিয়তা এবং মানসিক স্পষ্টতা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। আপনার নেতৃত্ব এবং সৃজনশীলতা প্রশংসা অর্জন করবে। সহকর্মীদের সাথে যুক্তিনির্ভর আলোচনা আপনাদের পেশাগত জীবনে স্থিতিশীলতা এনে দেবে। অতিরিক্ত দায়িত্ব গ্রহণ করার আগে নিজেদের সমর্থটাকে একটু নজর করে নেবেন, না হলে কিন্তু আপনারা পরে অতিরিক্ত কাজের চাপের ফলে বিরক্ত ফিল করতে পারেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী তাদের জন্য এটি একটি চমৎকার দিন হতে চলেছে। আপনার শেখার ক্ষমতা, বিশ্লেষণ এবং সমস্যা সমাধানের দক্ষতা আজ বৃদ্ধি পেতে চলেছে। উপস্থাপনা এবং বিতর্কের জন্য সময়টি কিন্তু অত্যন্ত অনুকূল। গুরুত্বপূর্ণ প্রতিযোগিতার জন্য প্রস্তুতি থাকুন, এর ফলে কিন্তু আপনারা ভালো ফল পাবেন ভবিষ্যতে। আর্থিক অবস্থা কেমন? আপনার আর্থিক অবস্থা ভালো থাকতে চলেছে। আপনার বুদ্ধি এবং যোগাযোগ দক্ষতার মাধ্যমে নতুন আয়ের উৎস আপনারা তৈরি করতে পারবেন। অংশীদারিত্ব বা দলগত কাজের মাধ্যমে অর্থনৈতিক বৃদ্ধি আসতে চলেছে আপনাদের। তবে বিলাসিতায় অতিরিক্ত খরচ করার প্রবণতা দেখা দিতে পারে, তাই সেদিকে একটু সতর্ক থাকা আপনাদের প্রয়োজন হয়ে উঠবে। প্রেম এবং পারিবারিক সম্পর্কের দিক থেকে দিনটি কেমন? পারিবারিক এবং সামাজিক ক্ষেত্রে আপনাদের সম্মান প্রতিপত্তি বাড়বে। আপনার ইতিবাচক মনোভাব অন্যদের কিন্তু প্রভাবিত করে তুলবে। অবিবাহিতদের জন্য বিয়ের নতুন প্রস্তাব আসতে চলেছে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের সম্পর্ক আরো গভীর এবং মধুর হয়ে উঠবে। পিতামাতার স্বাস্থ্যের দিকে আজকের দিনে আপনারা কিন্তু বিশেষ যত্ন দিন। স্বাস্থ্যের অবস্থা আপনাদের আজকে কেমন থাকবে? আজ শক্তিশালী এবং সতেজ অনুভব করবেন আপনাদের স্বাস্থ্যের দিকে।
আপনার স্বাস্থ্য সংক্রান্ত উদ্যোগগুলি ইতিবাচক ফল দেখাতে শুরু করবে, তবে মানসিক চাপ এবং অস্থিরতা কমাতে কিন্তু পর্যাপ্ত বিশ্রাম নিন, তার জন্য ধ্যান করুন অথবা যোগাভ্যাস করতে পারেন। এটা আপনাদের স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব পড়বে। অতিরিক্ত পরিশ্রম আপনারা কিন্তু এড়িয়ে চলুন, কাজের ফাঁকে রেস্ট নিন এবং আবার কাজে যুক্ত হন। এটাতে আপনাদের শরীরের ওপর ভালো প্রভাব পড়বে এবং আপনারা কাজগুলো 100% এফোর্ট দিয়ে সম্পন্ন করতে পারবেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সবুজ এবং হলুদ। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করে আপনাদের কর্ম করে থাকেন, তাহলে সেই কর্মে সফলতা পাওয়ার সম্ভাবনাটা প্রবল হয়ে যায়। অথবা এই রঙের আপনারা রুমালও আজকের দিনে ব্যবহার করতে পারেন, এটা আপনাদের জন্য অত্যন্ত ইতিবাচক হবে। আজকের দিনের শুভ সংখ্যা 5 এবং 3। আজকের বিশেষ প্রতিকার, আপনার বুদ্ধি এবং একাগ্রতা বাড়ানোর জন্য আপনাকে কিন্তু আজকের দিনে গণেশ চালিসা পাঠ করতে হতে পারে, অথবা তুলসী গাছের পরিচর্যা করুন। এটাতে আপনারা কিন্তু শুভ ফল আপনারা পাবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনে উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ 12ই অক্টোবর 2025 রবিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 3টে বেজে 8 মিনিটে প্রায়, এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 10টা বেজে 5 মিনিটের দিকে, এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় 3টে বেজে 21 মিনিট নাগাদ, এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা 9টা বেজে 52 মিনিটে প্রায়। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 3টে বেজে 44 মিনিটের দিকে, এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 11টা বেজে 33 মিনিটে প্রায়, এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 3টে বেজে 59 মিনিটে, এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 11টা বেজে 3 মিনিটের দিকে। বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলো স্থানভেদ এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন ঘটতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।